এটা কুতুবপুর আদর্শনগর, মাতুয়াইল মেডিকেল থেকে দক্ষিণ পাশে।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ
হুম, আদর্শনগর চৌরাস্তা, এটা আদর্শনগর চৌরাস্তা।
হলো ভাই বিশ ফিট। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হইলো এই যে ফিতা গেছে বিশ ফিট।
এটা বিশ ফিটের রাস্তা। হ্যাঁ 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 দেখা যায়।
এই যে
হ্যাঁ, জায়গা কোনটা?
এই যে এটা হইলো জায়গা।
এই বাড়িটা সহ কয় কাঠা জায়গা না?
হ্যাঁ, পাঁচ শতাংশ।
ও পাঁচ শতাংশ। রাস্তা কি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
রাস্তা এটা? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ঢোকার রাস্তা এটা। গ্যাস আছে ভাই?
না গ্যাস নাই।
পাঁচ শতাংশের বাড়ি। সীমানাটা কইতে আরম্ভ ভাই এদিকে?
সীমানাটা ওই যে ওয়ালের ওই যে ওই যে ওয়াল দেখেন স্যার, ওই যে এখান থেকে আরো পাঁচ শতাংশ মাপে যে দূর আছে।
এন্দা কত দূর এদিক দিয়া? আচ্ছা, রাস্তা এইটা তাই তো?
হ্যাঁ, এটাই রাস্তা। ওই যে বরাবর ওই যে তিনটা দেখেন না, এই বরাবর আইসে ওর ওই কোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। এ কোনা তাইব?
হ্যাঁ,
পাঁচ শতাংশ। হ্যাঁ বুঝছি বুঝছি, অনেক ওই। দাম কত পাবে ভাই এটার?
এটার দাম হইল আপনার পাঁচসত্তর চাইতেছে।
পাঁচ শতাংশ।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দাম আছে। সীমানাটা এর দূরে আইব না, এর দূর এর দূর।
হ্যাঁ হ্যাঁ, নয় পড়বো।
এটা কি এই কুতুবপুরের ইউনিয়নে
এই যান কুতুবপুর, ফতুল্লা থানা, কুতুবপুরের না আদর্শনগর।
আর আদা আদর্শনগর, আদর্শনগর। এই জায়গাটা ভালো ভাই,
দামও কম আছে।
ভাড়া পায় না? হ্যাঁ, থাকে নিজে থাকে।
না না, ভাড়া দেওয়া হয়েছে, এমনি দেওয়া হয়েছে।
ও ঠিক আছে, এটা বিশ ফিটের রাস্তা তাই তো?
হ্যাঁ, এই যে বিশ ফিটের রাস্তা, এই যে দেন এই আছে বিশ ফিটের রাস্তা।
এটা শেষ। ঠিক আছে, পঁচাত্তর লাখ টাকা, পাঁচ শতাংশ, তিন কাঠা তেত্রিশ পয়েন্ট।
তিন কাটা হয়
হুম, এটা হচ্ছে মাতুয়াইল মেডিকেল থেকে দক্ষিণ দিকে যে রোডটা আসছে আদর্শনগর, এই রোডটা। হ্যাঁ, আদর্শনগর রোড।
গাড়ি কথা না। হ্যাঁ হ্যাঁ, আগে দে হোক পছন্দ হোক, তারপরে নিরাশা করো, কথাটা বুঝছেন না?
এটা হচ্ছে আদর্শনগর, কুতুবপুর ইউনিয়ন, নারায়ণগঞ্জের মাতুয়াইল মেডিকেল থেকে ঠিক দক্ষিণ দক্ষিণ দিকে।
পাঁচচল্লিশে দিব না। হ্যাঁ, এক হ্যাঁ এক জমানের এক জমানের।
ওয়ারেস কলোনি আদর্শ নগর কুতুবপুর।
এই যে আমার আমি গেল।
এটা আদর্শ নগরে, হ্যাঁ, আদর্শ নগরে কুতুবপুর ইউনিয়ন, নারায়ণগঞ্জে।
আমি গরিব মানুষ, এনে তাই ভাই একটু ভাই আমি কাঙ্গালি আনো তো তাই।
ও এমনি আনতেন আর এই কথা কেন না,
এই যে
আপনার বাসা লগে কিন্তু বেচবো।
এই যে
এটা কয় কাটা ভাই? এখানে কয় কাটা?
এইটা
কয় কাটা এখানে? কয় কাটা?
আড়াই কাটা।
এত জায়গা আড়াই কাটা বেশি বেশি মনে হয়।
হুম, না না আড়াই কাটা।
হ্যাঁ, এটা আদর্শ নগরে।
এখনই বাড়ি করতে পারবো।
হ্যাঁ, এটা রোডটা, রোডটা
এক জায়গার জায়গায় রোডটাই যে আট বিদ্যা আছে দেখে
এটা রোডটা, এটা
একটা পলট করি
আদর্শ নগর আড়াই কাটা, ফাইন জায়গা। হাত দিয়ে কত কয় ভাই? পঁয়ষট্টি। ঠিক আছে, পঁয়ষট্টি লাখ টাকা আড়াই কাটা, এটা ঠিক আছে। আদর্শনগর, ঠিক আছে, আদর্শনগর, কুতুবপুরের আদর্শনগর। এটা আমার পছন্দ হয়েছে জায়গাটা ভাই। ও কাগজ যদি একশো তো একশো হয়, এইটা করে
একশো একশো বুঝেন না
এই রোড। হ্যাঁ, যেহেতু আপনার থাকেন, এটা তো সমস্যা নেই আর।
না মিলবে না। খালি তিরিশ করে মালিক এটা আপনার পঁয়ত্রিশ করে দাম করেছে মনে ছয়
তিরিশ লাখ, হ্যাঁ, পনেরো ছয় কাটা। আচ্ছা,
আনে উঠে
এটা বাউন্ডারি করা।
এটা। হ্যাঁ, বাউন্ডারি করা একবারে আজ এক কোটি টাকা।
হাদিয়া চাই কত? পাঁচ শতাংশ।
হ্যাঁ,
এটা কত কয়? এটা
এটা হলো ষাট লাখ টাকা। হ্যাঁ,
না না, এটা কত কয়?
ষাট
ষাট কইরা পাঁচ কাটা। হ্যাঁ,
ষাট টাকা।
পাঁচ কাটা। এটা বাঘের মাথা কয়? এটা চারি কাটা, সাড়ে আটতলা ফাউন্ডেশন। হ্যাঁ, তুষারধারা আবাসিক এলাকা। এটা তুষারধারা আবাসিক এলাকা, ঢাকা, দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড।